টোটাল ফার্মে যত গরু দেখতেছেন আপনি সবই একই রেট, 580 টাকা কেজি।
580।
এটা আরিফিন শুভ, বাংলাদেশের সেরা মডেল 2024 কুরবানিতে হাম্বা বলবেন সেরা মডেল আরিফিন শুভ।
সকল গরুই 500 কেজির উপরে ওয়েট, 580 টাকা লাইভ ওয়েট।
লাইভ হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি।
Chitrapuri Krishichitr।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি প্রতিবেদনে। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি সুদূর নরসিংদী, এটি পলাশ ভিরিন্দা গ্রাম। এই দেখতে পাচ্ছেন হাম্বা ফার্ম, দেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান, ইজি ফ্যাশন লিমিটেডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবারও বেশ কিছু গরু হৃষ্টপুষ্ট করে রেডি করে রেখেছেন। আর আপনারা তো জানেন ঈদ এলেই আমার ছোটাছুটি বেড়ে যায়। এই পর্যায়ে দেখাবো হাম্বা ফার্মের সেই সুস্থ সবল সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলুন খামারে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রিয় ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন মানিক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড গরম ছিল, গরমের পর তো এখন স্বস্তি, আল্লাহর রহমত।
এই দুদিনে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা।
অনেক ঠান্ডা আজকে, টেম্পারেচার তো 23, 24, খুব ঠান্ডা।
হ্যাঁ,
আমি আসছি সকালবেলা, ওরা গরুগুলি কিভাবে লালন পালন করতেছে, এখন প্রচন্ড গরম গেছে।
আপনি তো আপনার ইজি ফ্যাশন নিয়ে মহাব্যস্ত।
এই গত রমজান গেল, প্রচুর কাজ চাপ গেল, ঈদের পরে একটু ফ্রি।
এরপর পহেলা বৈশাখ গেল। আচ্ছা, প্রথম কয়টা যেন গরু ছিল এই যে পাশের ছোট্ট একটা খামারে?
20টা গরু নিয়ে শুরু করলাম, 20টার পরে 75টা গরু করলাম, তারপরের বছর 150, গত বছর ছিল 250, এবছর 300-র উপর।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর খামারটা বোধহয় এক্সটেনশন করা হয়েছে, ওই পাশটাও আর একটা দেখছি।
খামার হ্যাঁ, ওই পাশে এই শেডটা করা হয়েছে, কারণ আমাদের এই খামারের সামনে দিয়ে 100 ফিট একটা রাস্তা হচ্ছে, গভর্নমেন্ট একটা রাস্তা করছে অনেক বড়।
হুম, আচ্ছা আচ্ছা, জি,
তো আমার কিছু স্থাপনা পড়ছে একবারে, ওইগুলির জন্য ইমার্জেন্সি এটা আমি উঠাইছি আপাতত আর কি, পরবর্তীতে আবার এটা ফার্ম করে ফেলবো, ওইভাবেই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক কথা শুনবো, কথা বলবো। প্রথমেই সকালবেলার নাস্তা অর্থাৎ ব্রেকফাস্ট দেয়া হচ্ছে গরুকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার খাবার তো, সম্পূর্ণ দেশি খাবার। এই দেশি খাবার মিক্সার করে কে, তার সঙ্গে যদি একটু কথা বলতে পারতাম। আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, এই আমি এখানে ম্যানেজমেন্ট দায়িত্বে আছি। তো
আচ্ছা, তো ভাইয়া এর আগে তো বোধহয় এই ভদ্রলোককে দেখিনি।
না, উনি আমার গ্রামেরই, উনি আর্মিতে ছিল, রিটায়ার করার পর আমি ওনাকে ধরে নিয়ে আসছি যে আমার ফার্ম পরিচালনার জন্য আপনাকে দরকার, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরে উনি জয়েন করছে।
বাহ, সুন্দর সুন্দর। প্রথমে আপনার কাছে জিজ্ঞাসা করব, এখানে যে সকালে দানাদার খাবার দিচ্ছেন, অর্থাৎ গরুর ব্রেকফাস্ট, সকালের নাস্তা, এর মধ্যে কি কি আছে?
সকালে নাস্তা আমরা তো ন্যাচারাল সব কিছুই আমরা ফার্মে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটাতে রাইস পলিশ আছে, ধানের কুড়া আছে, গমের ভুসি আছে, ডাবলি আছে, সোয়াবিন আছে, এরকম আইটেম দিয়ে আমরা খাবার নিজেরাই প্রস্তুত করি।
হুম হুম, ডাবলি বসিয়ে আছে, হ্যাঁ, খোলে বোধহয় আছে না?
হ্যাঁ, এখানে সরিষার খৈল আছে, এইগুলি দিয়ে আমরা
এটা সরিষার খোল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটাই যথেষ্ট।
লবণ আছে, খনিজ পদার্থ, এইগুলি দিয়ে আমরা খাবারগুলি প্রস্তুত করি।
হুম,
প্রতিদিন দুই বেলা খাবার দেওয়া হয়, সকাল এবং বিকালবেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং আমি চেষ্টা করি, আপনি তো প্রথম থেকেই সেই 20টা গরুর থেকেই আপনি কিন্তু ফার্মে আসেন।
হ্যাঁ।
এবং
তো মূলত কি কি খাওয়াচ্ছেন?
আমি একদম গোখাদ্য যেগুলি আছে, গমের ভুসি, কুড়া, তারপরে আপনার ডাবলি ভুসি, খৈল, তারপরে আপনার সয়া মিল্ক দিই, এরকম মানে 6-7টা আইটেম মিক্স করে প্রতিদিন গরুর ওয়েট অনুযায়ী গরুকে খাবার দিচ্ছি আর কি।
হুম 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 হুম।
এখনও যা ঘাস আছে আমি 500 গরুকে খাওয়াইতে পারবো, কিন্তু আমার 300-র উপর গরু,
যেমন কতটুকু জায়গার উপর ঘাস আছে?
128 বিঘা জায়গার উপর ঘাস, পাকচুং চাষ, শুধু পাকচুং।
কি কি শুধু পাচ্ছেন? এবং ওরা তো বেশ তৃপ্তি সহকারে খায়,
বেশ তৃপ্তি। আপনি এখানে আছে দেখাইতে পারবেন।
এবং ওরা যতটুকু পারে ততটুকুই খায়।
হ্যাঁ, অনেক ঘাস, ঘাস আছে বলেই আমি কিন্তু ফার্ম পরিচালনা করতে পারতেছি।
শুধু
ঘাস না থাকলে ফার্ম চালানো সম্ভব না। যে পরিমাণ দানাদারের খাবারের দাম বাড়ছে, আমি যখন 2020 সালের 13ই মার্চ এই ফার্ম স্টার্ট করি কোভিডের সময়, তখন থেকে এখন পর্যন্ত অলমোস্ট 40%-এর উপর খাবার দাম বাড়ছে।
সাদা কালো পাকড়া।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন এখনো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কত কেজির মতো হয়েছে এটা ভাই?
এটা প্রায় 600 কেজির কাছাকাছি, শীত পর্যন্ত হয়ে যাবে।
প্রায় 600 কেজি, অর্থাৎ 500 প্লাস। তো এই ধরনের গরু এটিকে আপনি ঠিকায় বিক্রি করবেন না লাইভ ওয়েটে?
লাইভ ওয়েট আমি আসলে টিকা প্রথম থেকে আমার পছন্দ না, লাইভ ওয়েটে আমি লাইভ ওয়েটেই সেল করবো।
কাস্টমারের কোনো সমস্যা নাই, তোমার যেটা ইচ্ছে দেখো, এত টাকা রেট মাপো, হিসাব করো, টাকা দাও, নিয়ে যাও।
আমার ওয়েট, হ্যাঁ, ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছে, ওয়েট স্কেল আছে, যার যে ওয়েটের পছন্দ উনি ওই ওয়েটেই গরু নেবে।
হ্যাঁ,
আমি এবছর 580 টাকা করে লাইভ ওয়েট বিক্রি করছি।
580 টাকা।
লাইভ ওয়েট, সে যে গরুটাই নেক না কেন ভেজাল মুক্ত।
যেই গরুটাই নেন, সকল গরুই 500 কেজির উপর
বাহ, অর্থাৎ সকল গরুই 500 কেজির উপরে ওয়েট, 580 টাকা লাইভ ওয়েট,
লাইভ ওয়েট। হ্যাঁ, ডেলিভারিটা ফ্রি, সাজাই দিব ফ্রি, বাসা পর্যন্ত আমার লোক পৌঁছাই দিবে বাসায়।
তাই?
ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ফ্রি, 580 টাকা লাইভ ওয়েট, মালা টালা সব
হ্যাঁ, তা বলো। আমি তো চান্স দিয়ে সারছিলাম যে আমাদের সিরাজগঞ্জ পাঠায় দেন, যাক ঢাকার মধ্যে।
ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী। তার বাইরেও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই ঢাকার ভাড়াটা ধরে বাকি টাকা উনি পে করবে, দিব।
সুন্দর সুন্দর সুন্দর। অর্থাৎ ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, হ্যাঁ, এর মধ্যে কোনো গ্রাহক এই ইশাদ চৌধুরী সাহেবের হাম্বা ফার্ম থেকে গরু সংগ্রহ করলে পরিবহন ফ্রি, 580 টাকা কেজি, মালাও ফ্রি।
নারায়ণগঞ্জ যেহেতু এইটার মিডলে আমার ফার্মটা, মালাও ফ্রি। হ্যাঁ, মালাও ফ্রি, চমৎকার মালা দিব, আমি গার্মেন্টস থেকে বানাই দিচ্ছি, আমার তো সমস্যা নেই।
হ্যাঁ, চমৎকার একটা মালা দিয়ে দেবেন। ও, আপনার তো আর অন্যকে টাকা দিতে হয় না, আপনার নিজেরই পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে।
না, আমি কিন্তু ট্রেডিং বিজনেস করি না।
শুধু
ট্রেডিং বিজনেস বলতে এই ঈদের আগে যে গরু কিনে না বিক্রি করা, এইটা আমি করি না।
না, সেটা তো আমি নিজেও জানি।
আমি এক বছর গরু পালি, বিক্রি করে আবার গরু সংগ্রহ করে আবার এক বছর পালি। ট্রেডিং বিজনেস আমি লাইক পছন্দ না আমার। মাংসের কোয়ালিটি কেমন হবে, গরুটা কেমন হবে, ভিতরে অসুখ বিসুখ আছে কিনা, অনেক সমস্যা থাকে না।
তারপর সে সময় তো আপনার নাই।
আর যারা আমার কাছে গরু নিচ্ছে সবাই পরিচিতই, এই নরসিংদী জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকার, এরাই কিন্তু গরু আমার মূল ক্রেতা। আর আমার তো লিমিটেড গরু, 300 গরু। যে আমার বন্ধু চলে আসছে, এই সুমন, তো এই মানিক ভাই আসছে,
হ্যাঁ, সুমন ভাইকে কিন্তু শুরু থেকে এসে খুঁজছিলাম, আমি জানি আপনি বোধহয় খেলায় চলে গেছেন কিনা।
না, খুব টায়ার্ড।
কেমন আছেন?
ওর খেলা চলতেছিল তো এই গরমে ও খেলা ছিল।
আমার 18 তারিখ পর্যন্ত তো লিগই চলছে।
আমি কিন্তু ওইটাই ধারণা করছি যে ভাই হয়তো চলে গেছে কেন।
আপনার নারায়ণ যদি সিরাজগঞ্জের খুব ভালো ক্রিকেটার থাকে ওকে দিতে পারে, ও কিন্তু ক্রিকেট কোচ।
না, সেটা তো জানি।
আমিও ক্রিকেট খেলতাম ঢাকার লিগে, কিন্তু আমি তো এই লাইনে চলে আসছি, পায়ের ইনজুরির কারণে তো আর খেলতে পারিনি। মানে ও এই ক্রিকেট খেলার কোচিং এর পাশাপাশি ও এই ফার্মটা পুরোটাই টেক কেয়ার করে, খাবারের রিকুইজিশন, গরুর ওষুধ মেনটেনেন্স, ডাক্তারের সাথে কথা বলা, ফার্ম পরিচালনা, কখন কোন জায়গায় কে ডিউটি করা, সব ও মেনটেন করতেছে। কার কখন ছুটি দিতে হবে সব ও মেনটেন করতেছে। পাশাপাশি কন্টিনিউ ম্যানেজার আছে এখানে, ম্যানেজারও অনেক সাপোর্ট করতেছে। বাট সুন্দর মতো এটা একটা প্রতিষ্ঠান তো সুন্দর মতো পরিচালনা হচ্ছে, আমার কোনো প্রেশার নিতে হয় না।
জি,
মানিক ভাই, যে আপনি এখানে যে গরুগুলো দেখছেন আপনার ডানে বায়ে, এই সবগুলো গরু কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে।
হুম হুম, তাই
আমাদের 300 গরু নিয়ে আমরা এবার প্রস্তুত। এর মধ্যে প্রায় এই পর্যন্ত 100-র মতো গরু আমাদের অলরেডি সোল্ড আউট।
বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, বুকিং হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইখানে যা দেখছেন এগুলো,
আমাদের ফার্মের প্রথম থেকে উনি গরু কিনে, 2টা 3টা
জি হ্যাঁ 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 হ্যাঁ
কেমন আছেন ভাই?
4টা করে কিনে।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া। না, আমার ওই যে সুমন ভাই বলতেছে
আজকে উনি
হ্যাঁ,
যে একদিকে আমাদের গ্রাহক, অন্যদিকে আপনার ফলোয়ারও বটে।
হ্যাঁ। যাক আলহামদুলিল্লাহ।
তা আমি চিন্তা করলাম আমি একটু দেখা করি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই পাঁচটা আপনি নিয়েছেন 2024 সালের জন্য।
হ্যাঁ,
এর আগে কি নিয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ, আগে গতবারও নিয়েছিলাম।
হ্যাঁ,
গতবারও।
তাতে মিট কোয়ালিটিটা কেমন পেয়েছেন?
মিটকুটে আলহামদুলিল্লাহ ভালো। যেটা সত্যি কথা এখানে আপনি বইলা না আলহামদুলিল্লাহ হ্যাঁ, আমি অনেক সন্তুষ্ট।
যাই হোক, আপনি সন্তুষ্ট তো? কারণ আপনি সন্তুষ্ট হলে যারা খামারি তারা সন্তুষ্ট, আপনার খুশি হলে তারাই খুশি।
সন্তুষ্ট দেখেই তো মনে করেন যে এই গেন্ডারিয়া থেকে আমি আসছি এখানে একটা মানে আন্তরিকতার জন্য, একটা ভালোবাসার জন্য, আর জিনিস ভালো পাইছি দেখে এর জন্য।
দর্শক দেখছেন হাম্বা ফার্মের সুঠাম দেহের সকল ষাঁড় গরু, খামার ভর্তি গরু রয়েছে, এমনকি বাইরে ডিসপ্লেতে প্রত্যেকটি গরুই আকর্ষণীয়, চোখ ধাঁধানো গরু, যেমন কালার তেমন চোট, নাভি, নেজ, টোটাল মিলিয়ে বলা যায় কোরবানির জন্য সেরা সেরা গরু এখানে রয়েছে। আমি জানার চেষ্টা করব কটি গরুর কতটুকু ওয়েট এবং কত টাকার মতো মূল্য আসতে পারে। তো ভাইয়া, এই গরুটার ওয়েটটা কি পরিমাণ আসবে?
এটা এখন 670 কেজি প্লাস আছে
670 কেজি প্লাস। আর রেট তো ফিক্সড
রেট। আমাদের টোটাল ফার্মে যত গরু দেখতেছেন আপনি সবই একই রেট, 580 টাকা কেজি। আমরা লাইভ ওয়েটে বিক্রি করি 580 টাকা কেজি।
580 টাকা কেজি। মাশাআল্লাহ, এটা তো বিশাল সাইজ গরু। এটার ওয়েটটা কত আসছে?
এটাও এখন 730 কেজি প্লাস আছে।
730 কেজি প্লাস।
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। আর এই যে ব্ল্যাক কালারের গরুটা
এটাও 620 কেজি প্লাস, একই প্রাইস 580 টাকা কেজি।
604
এটা 4 দাঁত।
দাঁত।
এই গরুটা দেখেন একটু এক্সক্লুসিভ, এটা শিংটা দেখেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একটু নামানোর সিন, মানে মুখটা অনেকটা গির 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 ভাব, আবার চোট আছে, নাভি আছে, শাহিওয়াল গ্রিড, এদের মধ্যে ক্রস গরুটা, এবং যে কারণে গরুটার গ্রোথটা ভালো, কালারটা খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখার একটা সৌন্দর্য।
আবার এটা তো সেই ব্রাহ্মার মতো অনেকটা সাইজ। হ্যাঁ, আর সবচেয়ে ভালো হলো কি আপনাদের রেটটা ফিক্সড করে দেওয়াতে, হ্যাঁ, কাস্টমারের হ্যাসেল যেটা সেটা থাকবে না। হ্যাঁ, হ্যাসেল হাসিল কোনোটাই নাই।
কোনোটাই নেই, হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি।
হ্যাঁ, তো কাকা আসলে এই খামারটা কিভাবে আপনার সন্তান শুরু করলেন? এটা কি গরুকে আপনি আগেও পালন করতেন? শুরুটা যদি একটু বলতেন।
না, আগে পালন করতাম বাড়িতে, পরে এই জায়গাটা যখন কিনলো তো কয়েকজনে ওই তরি তরকারি লাগাইছে, ই করছে।
হুম হুম
তো একটা বুড়া ছিল, ও কইতাছে যে দাদা আপনি একটা গাই কিনেন। তা আমি কই যে আমি গাই কিনলে পালবে কি? কয় আমি পালবো। আস্তে আস্তে এই গরু দেখা পরে হ্যাঁ শখ চেতলো।
হুম
পরে মেয়েরে কইতাছে মা তোমার একটা হাম্বা ফার্ম করে দিব। কয় হ্যাঁ, এই হাম্বা ফার্ম শুরু।
হুম
আগে হাম্বা ফার্ম ছিল না, একটা গরু কিনছিলাম, পরে ওইটার ঘর থেকে মানে 5টা 6টা বাচ্চা হয়েছে।
জি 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 জি। তো ভাইয়া ওই পাশটায় তো চমৎকার শেড, এই পাশটায় নতুন আরেকটা শেড বানাচ্ছেন, আর এই পাশটায় কি পরিকল্পনা?
এটা হচ্ছে সুকুন,
সুকুন,
শান্তি, আরামখানা।
আরামখানা। হ্যাঁ, তো আপনি
আমি আমি এখানে সাইট ইঞ্জিনিয়ার, আমার নাম
উনি হচ্ছে এই সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাকিবুল হাসান শুভ। তো আমাদের এখানে এই প্রজেক্টটা চলতেছে, দুই তলা একটা ফাউন্ডেশন হবে।
হুম হুম হুম
এখানের মধ্যে স্যারের সুকুন প্রজেক্ট, এই প্রজেক্টটা আমরা নাম দিয়েছি সুকুন, মানে শান্তি যেটাকে বলে আর কি।
সুকুন, হ্যাঁ
এখানে এসে ফিল করবে যে অনেক শান্তি, বা এখান থেকে সামনে কিন্তু বাজার, মুক্ত বাতাস,
হ্যাঁ, মুক্ত বাতাস পাবে। এই পাশটায় তার আদরের শখের গরুগুলো দেখবে, টোটাল ফার্মটা দেখা যাবে, এক কথায় অসাধারণ লাগবে এটা রেডি হওয়ার পরে।
শখের গরু ছিল। হ্যাঁ।
ঠিক আছে।
মানিক ভাই আজ যখনই আসবে এখানে দুইটা রুম হবে, মানিক ভাইয়ের জন্য একটা রুম। যখনই আসবে আপনি আমার যে রুমটা ওইটাতে আপনি থাকবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনার মুখে বরকত দেখ, আল্লাহ যেন বাঁচিয়ে রাখে।
আর যারা আমার ক্রেতা ওনারাও পরিবার নিয়ে এখানে এসে মানে একদম ন্যাচারাল প্রাকৃতিটা অনুভব করতে পারবে যেখানে।
হ্যাঁ অবশ্যই হবে। তো আগামী অর্থাৎ 2025 সালে সেটা আমি দেখতে পারবো, এটা কমপ্লিট।
হ্যাঁ ইনশাল্লাহ কমপ্লিট।
এটার নাম হলো আরিফিন শুভ মডেল, আরিফিন শুভ।
মডেল আরিফিন শুভ।
হ্যাঁ, আমাদের এই হাম্বা ফার্মের 2024-এর সেরা কালেকশন, 6 দাঁতে।
তাই এটার দাঁতে কয়টা? 6 দাঁত।
জি, এটা আরিফিন শুভ বাংলাদেশের সেরা মডেল 2024 কুরবানিতে হাম্বা ফার্মের সেরা মডেল আরিফিন শুভ।
আরিফিন শুভ। আরিফিন শুভর ওয়েটটা কত আসছে?
এটা আপনার 680 কেজি, 80
680 কেজি, 580 টাকা কেজি, যে কেউ নিতে পারবে।
কেজি লাইভ ওয়েটে এটা যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ।
595 ট্যাগের গরু।
জি,
আচ্ছা ঠিক আছে, সুন্দর এই গরুটি নিতে হাম্বা ফার্মে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়া সেই 2020 সাল থেকে দেখে আসছি, এটি 2024 সাল। প্রতি বছর কিন্তু নতুন নতুন চমক দেখাচ্ছেন। তা আগামী 25 সালে কি চমক দেখাবেন?
ইনশাল্লাহ চেষ্টা করি। 25 সালে চমক হবে আসলে আমাদের যে কাস্টমারগুলি আছে ওনারা সব বড় বড় গরু চায়। 25 সালে আমি আরো বড় বড় গরু রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। গত বছর আপনার প্রতিবেদন পাওয়ার পর একদম ঈদ পর্যন্ত যে রেসপন্স আমি পেয়েছি, 212টা গরু সেল করছি এই ফার্ম থেকে। আমার গরু ছিল 250টা, এবছর 300-র উপর গরু আমাদের ফার্মে। তো এবারও আশা করতেছি যে, এবং সবই বড় গরু, 500, 550, 600, 700, 750 এই টাইপের গরু বেশি, 600 থেকে 700, 600 থেকে 650 বেশি গরু, 550 থেকে 750 পর্যন্ত কেজি বেশি গরু আর কি আমাদের। তো চমক হচ্ছে আগামী বছর কিছু কাস্টমার বলদ গরু চাচ্ছে, অনেক হাইট উঁচা, অনেক বড় বড় গরু চাচ্ছে, ওইটাও রাখবো ইনশাল্লাহ। আমি সব কোয়ালিটি রাখতে হবে।
না, সব কোয়ালিটি রাখতে হবে তো, কারণ সকল শ্রেণী পেশার মানুষ যেন এসে খালি হাতে ফেরত না যায়, কিছু না নিয়ে যায়।
তো ছোট গরু আমার সেল হইতে চায় না, ছোট গরু কেউ কিনতে চায় না।
তার মানে আপনাদের এলাকায় ধনী মানুষ বেশি, বুঝতে পারলাম তো।
আমার নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকার মিডল পয়েন্ট এই ফার্ম।
হ্যাঁ,
নরসিংদী, নারায়ণগঞ্জ এবং ঢাকার ঠিক মিডল পয়েন্ট এই ফার্ম। ঢাকা থেকে 1 ঘন্টা লাগে এই ফার্মে আসতে। ঘোড়াশাল, ঘোড়াশাল সবাই চিনি, ঘোড়াশাল নরসিংদী জেলা ঘোড়াশাল। ঘোড়াশাল এসে বাজার রোড, স্কুল রোড দিয়ে আসলে 1.5 থেকে 2 কিলোমিটার ভিতরে হাম্বা ফার্ম। আমার এই ফার্মটা হচ্ছে ডাঙ্গা ইউনিয়ন, বিরিন্দা গ্রাম, পলাশ থানা, নরসিংদী জেলার হাম্বা ফার্ম।
ওই যে ঘোড়া প্রতীকটা যে আছে ওর দিক দিয়ে ঘুরে।
ওর থেকে হাতের বামে বাজার রোড, স্কুল রোড দিয়ে আসলেই হাম্বা ফার্ম, 2 কিলোমিটার ভিতর।
আচ্ছা, এছাড়া তো আসার সময় কে প্রয়োজন হলে ফোন নাম্বার দিয়ে দিলে হবে।
হ্যাঁ, ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিব, 0,
আচ্ছা, ফোন নাম্বারটা ভাইয়া আপনি বলে দেন,
আচ্ছা, আমার ফোন নাম্বারটা
তোমারটাই বলো।
যে নাম্বার খোলা আছে।
হ্যাঁ
অর্থাৎ অনেকেই রাস্তায় এসে হয়তো এলোমেলো হতে পারে, বলতে পারে, আপনার নাম্বারটা বলে দেন।
01711 31 78 41।
01711 31 78 41।
হ্যাঁ, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব আছে। কেউ যদি দেশের বাইরে থেকেও আপনার প্রতিবেদন দেখে যোগাযোগ করতে চায়, 24 ঘন্টা এই নাম্বারে ফোন দিলে পাবে।
24 ঘন্টা দিলে ঘুমাবা কখন?
24 ঘন্টাই পাবে রেসপন্স করা, তো ঘুম থেকে উঠে
বা 11টা
খোলা তো থাকে,
রেসপন্স করবে।
থেকে ভোর 7টা পর্যন্ত ঘুমানোর রেস্টের টাইম।
না না, যখন দেয় আমার কোনো প্রবলেম নেই, একজন যে দিবে তার সুযোগ সুবিধা মতো দিবে, আমি রেসপন্স করবো।
খেলোয়াড় বলে কথা, কারণ দুজনেই ক্রিকেট তারকা। আসলে
তারকা না, তার ক্রিকেট খেলতাম, ইচ্ছা ছিল মনে যে তারকা হবো, হইতে পারিনি। এখন আমবাও
না, আপনি তো তারকাই ভাই, আপনি তো আমাদের জন্য তারকা। ক্রিকেট তারকা হতে পারেননি সেটা যদি আপনি বলেন, কিন্তু আমাদের এই জগতে অর্থাৎ গোখামার জগতে আপনি তো একজন তারকা।
ধন্য, আমি ধন্য।
দর্শক, আশেপাশে যারা আছেন, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রূপগঞ্জ, নরসিংদী তো আছেই, অত্র এলাকার মানুষদের কাছে আমি অনুরোধ করব, গরু নেন আর না নেন, পরিবেশটা দেখে যাবেন।
নরসিংদী
যেমন চমৎকার একজন মানুষের সঙ্গে কিছু সময় কথা বলার সুযোগ পাবেন, পাশাপাশি আপনার স্ত্রী পুত্র নিয়ে এসে সামান্য সময় যেটি রিল্যাক্সে ঘুরে বেড়ানো এই হাম্বাগুলো দেখার সুযোগ পাবেন। আপনার এখান থেকে যদি কোনো গরু পছন্দ হয়, ফিক্সড প্রাইস অর্থাৎ 580 টাকা KG,
live weight
live weight 580 টাকা। আপনার যে কোনো গরু পছন্দ হয় সেটি স্কেলে উঠাবেন, ক্যালকুলেটর হিসাব করে টাকা দিয়ে নিয়ে যাবেন। কোনো হ্যাসেল নাই এবং হাসিলও নাই, হ্যাসেল মুক্ত, হাসিল মুক্ত খামারি।
না, ডেলিভারি এবং মালা আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো বাসায়।
বাড়তি প্লাস অর্থাৎ বাড়তি বোনাস আপনার কোরবানির গরুকে সাজিয়ে দেবে, প্লাস আগের দিন পর্যন্ত খাবারও দিতে হবে কিন্তু।
এই কোরবানি আগ পর্যন্ত খাবার দিয়ে দেবো।
এবং ঢাকা এবং আশেপাশের যে সকল মানে ভোক্তারা নেবেন, অর্থাৎ এই খামার থেকে গরু নেবেন, তাদের গাড়ি ভাড়াও ফ্রি,
ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া ফ্রি। আর কি চাই, চলে আসুন এই খামারে ভিজিট করা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি 2024 সালের বিশেষ পর্বটি। হাম্বা।
Thank you so much.
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।